ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি, আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি। ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? মৌলা ছাড়া কেউ নাই রে, মৌলা ছাড়া কেউ নাই, মৌলা ছাড়া কেউ নাই রে, মৌলা ছাড়া কেউ নাই। আতরানো লো বানানো সাজাও আমায় পরিপাটি, আতরানো লো বানানো সাজাও আমায় পরিপাটি। ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? কলেমায় শাহাদত পড় উচ্চ স্বরে, মাবুদ যেন গো রাজাব একটু কম করে। কলেমায় শাহাদত পড় উচ্চ স্বরে, মাবুদ যেন গো রাজাব একটু কম করে। আতরানো লো বানানো সাজাওয়া আমায় পরিপাটি, আতরানো লো বানানো সাজাওয়া আমায় পরিপাটি। ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? দুই টুকরো তুলো দিও নাকের ভিতরে, গোসল করিয়ে দিও পরিষ্কার করে। দুই টুকরো তুলো দিও নাকের ভিতরে, গোসল করিয়ে দিও পরিষ্কার করে। আতরানো লো বানানো সাজাওয়া আমায় পরিপাটি, আতরানো লো বানানো সাজাওয়া আমায় পরিপাটি। ওরে মাটি হবো মাটি, কেন করো কান্না কাটি? আতরানো লো বানানো সাজাও আমায় পরিপাটি, আতরানো লো বানানো সাজাও আমায় পরিপাটি। ওরে মাটি হবো মাটি।